আসসালামু আলাইকুম আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যিনি এই মুহূর্তে সেনা প্রধানের দায়িত্ব আছেনাল ওয়াকারুজ্জামান সময়টা ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে এক কথায় বলতে পারি খারাপ যাচ্ছে কেননা মানে অনলাইনে বা অফলাইনে বা মাঠে ময়দানে এমন অনেকগুলা দল গোষ্ঠী ব্যক্তি তৈরি হয়েছেন যারা পাঁচই আগস্টের পরবর্তী সময় বারবার প্রমাণ করতে চাচ্ছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আসলে সেনাবাহিনীর সেনাপ্রধান না তিনি আওয়ামী লীগ কর্তৃক নির্বাচিত সেনাপ্রধান আওয়ামী লীগকে সার্ফ সার্ভ করার জন্য কিন্তু আগস্টের পরে এটা তো প্রমাণিত হয়েছে তিনি আওয়ামী লীগকে সার্ফ করেননি তিনি দেশকে সার্ভ করেছেন কিন্তু তারপরেও এটা নিয়ে নানান ভাবে ব্যাখ্যা যুক্তি তর্ক দিয়ে বোঝানোর চেষ্টা চলছিল এরপরে যেটা আসছে যে আহ এই সেনাপ্রধানেরও সময় প্রায় শেষ হয়ে আসছে তো ওনার আসলে ভবিষ্যৎ কি ধরেন আগামীতে বিএনপি যদি ক্ষমতায় যায় উনি কি সেনাপ্রধান আবার থাকতে পারবেন অথবা ধরেন ওনার মানে রাজনৈতিক অবস্থান থেকে তিনি কোন মানে ঝামেলায় পড়বেন কেনা যাতে তাকে রিক্রুটের ইস্যুটা কোথাও কোথাও শেখ হাসিনার ইস্যু ছিল এরকম নানান বিষয় নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে তবে এই খারাপ সময়ের মধ্যেও সেনাপ্রধানের একটা ভালো সময় হচ্ছে বিএনপি তারেক রহমান থেকে শুরু করে দলটির প্রত্যেক যারা সিনিয়র নেতা আছেন তারা কিন্তু সেনা প্রধানের প্রতি আস্থা সম্মান শ্রদ্ধা সবকিছু তারা প্রদর্শন করছেন এনসিপি বা আরো কয়েকটা দল আছে যারা মনে করে সেনা প্রধানকে নিয়ে প্রতিনিয়ত তারাও বিভিন্ন ধরনের বক্তব্য দেয় সস্তা বক্তব্য তবে সর্বশেষ আমি শুনছিলাম হাসতাদ আবদুল্লা নাকি সেনা বাহিনীর আহ ওদিকে ঢুকতে চাইছিল ক্যান্টনমেন্টে তাকে আর ঢুকতে দেওয়া হয় নাই মানে আস্তে আস্তে অনেক কিছু পরিবর্তন হচ্ছে আর যারাও সেনা প্রধানকে নিয়ে নানান বক্তব্য বক্তব্য তাদের এগুলা প্রথম দিকে যে পরিমাণ ভাইব ক্রিয়েট বা একটা ভয়ের আবহ ছিল সেই জায়গা থেকে এটা কিন্তু আসছে যাই হোক এখন গতকালকে হঠাৎ করেই সেনাপ্রধানের বাসভবনে বিএনপির যিনি মহাসচিব আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর মাত্র যুক্তরাষ্ট্র সফর করে আসছেন তো প্রধানের বাসায় উম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে একটা বৈঠক হয়েছে এটা নন- বৈঠক এই এই কারণে ঘটনাটা নিয়ে ডাল পালা মানে মেলছে সংশ্লিষ্ট সূত্র বলছে শনিবার রাত আটটায় ঢাকার আর্মি হেডকোয়ার্টারে তার মানে সেনাপ্রধানের বাসভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয় এমনকি মির্জা ফখরুল ইসলামকে সেনাপ্রধান নিজে আমন্ত্রণ করেছেন আর সেই আমন্ত্রণে মহাসচিব জানা যায় এখন বৈঠকে তো স্বাভাবিক সেখানে ব্যক্তিগত ইস্যু বা নির্বাচন হয়তো বা আরো পারিবারিক রাজনৈতিক পরিমণ্ডল অনেক কিছুই এখানে আলোচনার বিস্তৃতিটা ব্যাপক হতে পারে তবে স্পষ্ট কি আলোচনা হয়েছে সে নিয়ে বিএনপি অথবা সেনাবাহিনীর পক্ষ থেকে অফিসিয়ালি আনুষ্ঠানিক কোন রকম এই সাক্ষাতের পর মন্তব্যে বিশ্লেষণে বিভিন্ন মানুষ বিভিন্ন করার চেষ্টা করছেন যে তলে তলে আমরা যেমন কি বলা হয় যে ক্যাপশন দিলাম এগুলো কিন্তু বিভিন্ন কমেন্ট থেকে নেওয়া যে তলে তলে বিএনপির সাথে সেনা প্রধানের সেট আপ কেউ বলছেন কেউ বলছেন যে আগামী দিনে নিজের অবস্থানকে শক্ত রাখার জন্য বিএনপির কাছেই তিনি এর আগেও বেগম খালেদা জিয়ার বাসভবনে ওনাকে শারীরিক খোঁজখবর নেওয়ার জন্য তিনি সেখানে গিয়েছেন আলোচনা হয়েছে বৈঠক হয়েছে সো এই যে বিষয়গুলো তিনি আসলে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবেন বিশ্বাস করেন সেখান থেকে তিনি আপনার বিএনপির সাথে একটা ভালো সম্পর্ক বা গুড রিলেশন ক্যারি করতে চাচ্ছেন যেহেতু দলটির সর্বোচ্চ প্রধান থেকে তারেক রমান কিন্তু সেনাবাহিনীর দিয়েছেন আর বরাবরই বিএনপির সেনাবাহিনীর প্রতি একটু আলাদা একটা মুভিং আছে আবার সেনাবাহিনীরও ধরেন বিএনপির প্রতি অনেকে বলেন যে একটা পজিটিভ ভাইব আছে সেটার মেইন কারণ হচ্ছে এই দলটির যিনি প্রধান ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান তিনি আর্মি ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন ইভেন বিএনপিতে অনেক ধর অনেক সামরিক অফিসাররা পরবর্তী সময় জয়েন করেছেন তো সবকিছু মিলিয়ে সেনা প্রধানের জন্য এই আলোচনার বৈঠক আসলে কি হয়েছে বা একটা গ্যাস করা যায় যে অবশ্যই সেখানে ওনার যে একটা অস্থিতিশীল সময় যাচ্ছে বা বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা পরবর্তী সময় সেনাবাহিনী সেনা নিয়ে যে যার মন মতো যে কথা বলা যায় বেয়াদুবি করা যায় এগুলো কিন্তু আমরা দেখলাম তো সেই জায়গা থেকে কিছুটা স্ট্রেস টেনশন ওনার থাকতেই পারে আর তিনি তো কোনো অন্যায় করেন নাই বা দুর্নীতি করেন নাই থাকলে তো এখনই তার বিরুদ্ধে মামলা মামলা হয়ে যেত সো তিনি তার একটা সেফ একটা অবস্থান অথবা সরকার পরিবর্তন হলে পরিবার আছে সন্তান আছে সবারই আছে শেখ পরিবারের সাথে ওনার পারিবারিক সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক এগুলোর কারণে উনি ডিস্টারবেন্স হবেন আমার এটা মনে হয় না সম্ভব এটা মনে হয় না আবার বাংলাদেশ তো অনেক কিছু হইতেও পারে তো স্বাভাবিক ওনার জায়গায় আমি থাকলো আমি আমার ভবিষ্যৎ চিন্তা করতাম উনিও হয়তো এরকম একটা মিটিং করছেন কেউ কেউ বলছেন যে এটা পজিটিভ কেউ কেউ বলছেন যে রাজনৈতিক নেতাকে ডাইকে এভাবে তিনি বৈঠক করতে পারেন কিনা তিনি একজন রানিং সেনা প্রধান আসলে এটা যার যার পয়েন্ট অব ভিউ তিনি অনেকের সাথে দেখা সাক্ষাৎ করেন সফরও করেন হয়তো পারিবারিকভাবে তিনি খোঁজখবর নিতেই পারেন ভালো থাকবেন